দে চাঁন্দা দে, নইলে জীবন দিয়ে।
আমি চান্দা দিমু না।
এই পুরান তাস দিয়ে আর কয়দিন খেলমু? নতুন তাসের ব্যবস্থা করবে না।
বেড়া টাহা পামু কই? এখন টাহা আছে কি ধর, আমাকে ধান্দা ধান্দা সবকিছু তো বন্ধ। এখন বর্তমানে টাহা পামু কই? সবার পকেটই খালি। ধান্দা করতে হবে নতুন করে, হেই পয়সা না টাহা।
তাস পরে ভাই যেতে খেলা যায়, ধান্দা মান্দা করতে হইবে না, বই থাকলে হইবে?
কি ধান্দা বান্দা বন্ধ? আজকে হইবে কঠিন ধান্দা, আজকে কামু মাল।
হ্যাঁ, সিগারেট নাই, সিগারেট কই?
দাঁড়া দাঁড়া।
এ বেটা কি? হ্যাঁ সিগারেট লই বাও নাই কিছু না।
এই সাগু, আর টাকা পয়সা পামু কই?
আর টাকা পয়সা পামু কই মানি? আমরা এখন মনে করো যে এলাকার পোলাপান না, আমার কি ক্ষমতা নাই? চান্দা মান্দা উড়ামু।
আমাকে হন ভাই ব্রাদার আছে, বহুত অনেক ক্ষমতা আছে, আজকে চান্দাবাজি করমু ল।
হ্যাঁ, দোকান মোকানে কোনো চান্দা উঠামু, সমস্যা কি?
আজকে দোকানটা তাড়াতাড়ি আটকাই যায়। আল্লাহ, দেশটায় যে কি হইলো, খালি চান্দা চান্দা না আটকাইলে আবার কেন না কোন সময় আইয়ে পরে চান্দার লোক।
এ বেটা খারা, তোরে এতদিন খুঁজি পাই না, তুই দোকান বন্ধ করে দৈনিক যাস কই? তুই চান্দা দাস না আজকে কয়দিন? 2 দিন।
আজকে 5000 টাকা দাম দিবি, 5000 টাকা।
একটাও কমইবে না, একটাও কমইবে না।
আজকে তুই 5000 দিবি, এক টাকাও কমবে না। 5000 লাগবে টাকা, টাকা বাই কর।
5000 টাকা দিবি, টাকা দে, টাকা দে।
শোনো, আমার আম্মা অসুস্থ, আর আমার বাজার করে আমি খাইতে পারতাছি
এ তো দাদা এত কথা শুনতে চাইছি, টাকা দে,
ওইসব শুনতে চাই না তোর, টাকা দে।
এই জন্য তো লাভ নাই, টাকা বাই কর, জলদি টাকা বাই কর।
টাকা দে,
5000 লাগবে, এক টাকাও কমবে না।
টাকা দে।
ভাই, মায়ের দূর করেন কি রে ভাই, আমারে মারতে আছেন কি লগে ভাই?
টাকা বাই কর,
আমি বুঝতেছি না রে ভাই।
এ এত কথা বাদ, আরে বাইর কর।
ওরে বাইরে বাই কর।
টাকা লাগবে আজকে।
ভাই ভাই এরম করেন কেন ভাই? এরকম ভাবে ভাই মানুষের মানুষে মারে ভাই। আমি কি
হ্যাঁ বেটা,
তুই 5000 টাকা দিবি, এক টাকাও কমবে না।
ভাই শোনো,
এক টাকাও কমাইবে না
টাকা বাই কর জলদি আগে।
না দিলে তোরে ভাঙ্গি দিম, ডাইরেক্ট ভাঙ্গি দিম।
আজকে।
আজকে আমি সারাদিনে
কালে টোকরা মোকরা দিলাম, টাকা দে কইছি না তোরে, টাকা দে,
ভাই শোনো, ভাই শোনো,
এইটাই কিছু হইবে না। কয়টা বাই করছিস তুই?
টাকা দে।
আজকে আমি সারাদিনে
কয়টা তুই কয়টা বেজে উঠেছিস?
5000 টাকা দিবি, 5000।
আমার কথাটাকে শোনেন ভাই, আজকে আমি সারাদিনে ভাই পেয়েছি ভাই 500 টাকা, আমার কিস্তি আছে ভাই, এবার আমার অসুস্থ মা বাসায়।
ক আর ধর, আর লই আয়।
ভাই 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 আপনার পায়ে পড়ি ভাই, ভাই।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার।
বর্তমানে আমাদের দেশের অবস্থা ভালো না, আমাদের দেশে যা চলতেছে সেটার জন্য আমরা মোটেও প্রস্তুত না। আর এখন আমাদের দেশে যেগুলো চলতেছে তার ভিতর থেকে ছোট্ট একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন, সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
খুব কষ্ট করছি, দেখতে পারতেছেন।